যান বড় ভাই, যান যান। হুম, আসলে কি করবে বলেন, রাস্তাঘাট যদি ভাঙাচোরা হয় তাহলে তো সমস্ত গাড়ি চালাইতেই কষ্ট। বিশেষ করে আপনার ওই যে তিন চাকার গাড়িগুলো খুব রিক্সি, টিংটাং করে চলে তো মনে হয় যে উল্টে পড়ে গেল প্রায়, এমন একটা অবস্থা। এটা আল্লাহ দরগা বাজারের পূর্ব প্রান্ত, আর রাস্তাটা খুবই ভাঙাচোরা। ও ভাঙা রাস্তায় একটু বাইক ড্রাইভ করলেই আপনার কাম সারা হয়ে যায়, হাত টাত ব্যথা হয়ে যায়। হ্যাঁ অবস্থা। রাস্তাটার উপরে ছোট রাস্তা হিসেবে এখানে গাড়ি গাড়ির চাপটা একটু বেশি, কারণ এখানে অনেকগুলো কোম্পানি আছে তো এই কোম্পানির বিভিন্ন মালামাল যাতায়াতের জন্য বড় বড় ভারী ভারী গাড়িগুলো এই রাস্তা দিয়ে চলে। বাপ রে বাপ, হাত টাত পুরো অবশ হয়ে গেল এটুকুই। এটুকুর উপর আবার যাই হোক হিয়ারিং করে দিছে, বড় চাকাওয়ালা গাড়িগুলোর জন্য সমস্যা নাই। তবে বুঝতে পারতেছেন আমার কণ্ঠ কাঁপা কাঁপা ভাব হয়ে গেছে এই রাস্তার কারণে, মানে রাস্তার বাড়িতে কাঁপছে। বাপরে বাবা, মানে কে যে কখন কিভাবে চাপ দিবে এটা আসলে কেউই বুঝতে পারতেছে না। কারণ হলো রাস্তা ভাঙার সবাই চায় যে একটু ভালো রাস্তা দিয়ে যায়। ও আবার ভাঙে। আল্লাহর দরগা বাজার এসে তো দেখছি হাত টাত সব ব্যথা হয়ে গেল।
ও পা নামানোই লাগলো। বাপ রে বাপ, বৃষ্টি টিষ্টি লাগলে আসলে রাস্তাঘাট খুব খারাপ হয়ে যায়। হ্যাঁ, এটা কোনো কথা বলেন? এমন রাস্তায় হাফ কিলো মতো চালায় হাতটা শেষ। এ হলো আল্লাহ দরগা বাজারের মূল ফটক, ফটক বলে বলে এটা মেন রাস্তা। এই সাইডে মাদ্রাসার রাস্তা, যেটা ওই প্রান্ত দিয়ে আবার ভেড়া মারায় ওঠে এমন একটা রাস্তা। ও পাশে একটা গাড়ি দেখে আসলেন, যেটা আর কি রাস্তা ভাঙার কারণে ভেঙে চুরে পড়ে আছে। এই সমস্ত রাস্তা দিয়ে গাড়ি চালালে গাড়ির মনে করেন যে ওই সামনে সাসপেনশনের ওয়েল সিল মিল কেটে কেটে সব শেষ, হাইড্রোলিক্সের আয় কমে যাবে, হাতটাতেরও আয় কমে যাবে।